এবার কয়দিন আগে হচ্ছে আমি সুনামগঞ্জ ঘুরতে গেলাম। তো ওইখানে একটা জায়গা আছে ঝিরাগাঁও, ওইখানে আগে হচ্ছে খাসিয়া সম্প্রদায় বসবাস করত। তো ওইখানে গিয়ে হচ্ছে একজন মহিলা সম্পর্কে জানলাম, ওনার নাম হচ্ছে কাকাত হেনিনচিতা। হ্যাঁ, কাকাত হেনিনচিতা, আপনারা সবাই ওনাকে চেনেন। কিভাবে বলতেছি, উনি আমাদের মুক্তিযুদ্ধের একজন বীরাঙ্গনা ছিলেন এবং 1996 সালে উনি বীর প্রতীক পদবিও পান। কিন্তু দুঃখের বিষয়, 103 বছর বেঁচে থাকা সত্ত্বেও গেজেট আকারে এই ঘোষণা আসে নাই এবং এই অপ্রাপ্তি নিয়ে উনি মৃত্যুবরণ করেন। এই কাকাত হেনিনচিতা স্বাধীনতা যুদ্ধের আগে ইপিআর একজন সদস্য ছিল, নাম ছিল মজিদ। হ্যাঁ, ওনাকে বিয়ে করেন এবং ওনার নাম হয় কাকন বিবি ওরফে নূরজাহান, যাকে আমরা মুক্তিবেটি হিসেবেও জানি। ওনার বাড়ি সুনামগঞ্জের ঝিরাগাঁও গ্রামে। উনি খাসিয়া সম্প্রদায়ের ছিলেন এবং খাসিয়া সম্প্রদায়ের একমাত্র সদস্য হিসেবে এই পদবি লাভ করেন। কিন্তু দুঃখের বিষয়, 103 বছর বেঁচে থাকা সত্ত্বেও 54 বছর বা 55 বছর স্বাধীন এই বাংলাদেশে উনি বীর প্রতীক খেতাব নিয়ে মৃত্যুবরণ করতে পারে নাই।